mobile স্টোরেজ দশ জিবি পর্যন্ত খালি করতে পারবেন শুধু দুটি কাজ আপনার ফোনে করে রাখলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন মোবাইলের স্টোরেজ কতটা গুরুত্বপূর্ণ যে কোনো একটি ফোনের জন্য। আপনার মোবাইলের স্টোরেজ যদি ফুল হয়ে যায়, আপনিও কিন্তু mobile স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারবেন না, এমনকি আপনি চাইলে আপনার ইচ্ছে মতো অ্যাপসও আপনি ইনস্টল করতে পারবেন না। সেজন্য অত্যন্ত প্রয়োজন আপনাদের ফোনের স্টোরেজ খালি রাখা। আর আপনারা যদি দুটি কাজ করে রাখেন আপনাদের ফোনে, আপনাদের ফোনের দশ জিবি পর্যন্ত স্টোরেজ খালি হয়ে যাবে। আর এই গুরুত্বপূর্ণ কাজটি কিভাবে আপনাদের ফোনে করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনের সময় আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আপনারা আপনাদের এই ফোনের এই গুরুত্বপূর্ণ কাজটি কিভাবে করবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে গুগল প্লে স্টোরটি আছে, এখন এখান থেকে আপনারা এই গুগল প্লে স্টোরটি এখান থেকে ওপেন করে নেবেন। আমি এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। আপনারা গুগল প্লে স্টোরটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে চলে আসবে। এখন এখানে উপর দিকে লক্ষ্য করলে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন নিচের দিকে এখানে আসলে আপনারা দেখতে পাবেন সেটিংস অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন জেনারেল সেটিংস, অর্থাৎ জেনারেল। আপনারা এখন এখান থেকে জেনারেলের উপর ক্লিক করবেন। জেনারেলের উপর ক্লিক করলে একটু স্ক্রল করে নিচের দিকে যদি আপনারা আসেন তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন অটোমেটিক আর্কাইভ অ্যাপস। অর্থাৎ এখানের যে কাজ, এখানে যদি এই এনেবল বাটনটি আপনি অন করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনার ফোনের অ্যাপস কিন্তু আপনি সবগুলো অ্যাপস কিন্তু সব সময় ব্যবহার করেন না, যেগুলো অ্যাপস আপনার ব্যবহার করেন না সেগুলো অটোমেটিকভাবে আপ আর্কাইভে চলে যাবে। অর্থাৎ এই অ্যাপসটি আপনার ফোনের কোনো প্রভাব আর ফেলবে না, যে প্রভাব আপনার অ্যাপস এগুলো ফেলে থাকে আপনার মোবাইলে। তাই সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যেই এনেবল বাটনটি আছে এই এনেবল বাটনটি অন করে দেবেন। আমি এখান থেকে এনেবল বাটনটি অন করে দিচ্ছি। এটা গেল প্রথম কাজ। আর দ্বিতীয় কাজটি করার জন্য আবারও আপনারা এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর এখানে আপনারা প্রোফাইল আইকনের উপর আবারও ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস। আপনারা এখন এখান থেকে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইসের ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ। আপনি এখন যে কাজটি করবেন, এখান থেকে ম্যানেজের উপর ক্লিক করবেন। ম্যানেজের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন this device নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে this device এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন not install নামের একটি অপশান। আপনারা এখান থেকে এই not installed এই অপশানের উপর এখান থেকে ক্লিক করবেন।
তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইলে যেগুলো অ্যাপস আপনি ইনস্টল করেছিলেন কিন্তু আপনি আনইনস্টল করে দিয়েছেন, কিন্তু সেগুলো পুরোপুরি কিন্তু আনইনস্টল হয়নি, অর্থাৎ ডিলিট হয়নি পুরোপুরি, এখানে রয়ে গেছে। আপনারা যদি এখান থেকে ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনাদের স্টোরেজ অনেকটাই ফাঁকা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, এই ডিলিট করার জন্য এই বক্সটি দেখতে পাচ্ছেন, আপনারা এই বক্সের উপর টিক মার্ক করবেন। আপনারা এখান থেকে টিক মার্ক করবেন। টিক মার্ক করার পরে এখানে দেখেন উপর দিকে লক্ষ্য করলে এখানে ডিলিট বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা ডিলিট করে দেবেন। সেজন্য এখান থেকে রিমুভ বাটন আবার চলে আসবে। এখন এই রিমুভ বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে পুরোপুরিভাবে এখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। আর এক্ষেত্রে আপনার মোবাইলের যে স্টোরেজ আছে সেটা কিন্তু দশ জিবি পর্যন্ত কিন্তু ফাঁকা হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।